ক্ষমতার চেয়ার চিনছো, ক্ষমতার চেয়ার পাওয়ার পাগল। রাত নাই দিন নাই, কখন চেয়ার পাইবা ধান্দা আর চান্দাবাজি চলে। চিনলা, গাড়ি চিনলা, টাকা চিনলা, ক্ষমতা চিনলা, সব চিনে চিনে সেটার জন্য পাগল। টাকা চিনছো টাকার জন্য পাগল, বাড়ি চিনছো বাড়ির জন্য পাগল, গাড়ি চিনলা গাড়ির জন্য পাগল। কখন তুমি নারীর পাগল হয়ে গেছো, নারী পাইবা। আর এই জমিনে একদল পাগল আছে, এরা টাকার পাগল না, গাড়ির পাগল না, বাড়ির পাগল না, এরা নারীর পাগল না, ক্ষমতার পাগল না। এরা চিন্তা করে আসমান এত সুন্দর যিনি বানাইছেন তিনি কত সুন্দর, জমিন এত সুন্দর যিনি বানাইছেন তিনি কত সুন্দর, তাকে তো আমি চিনলাম না, তাকে আমি কেমনে পাই? ওই মালিকের পাওয়ার জন্য তারা সব সময় পাগল। এই পাগল, দুনিয়ার সব পাগলের গোষ্ঠী, একজন মানুষ নাই যেটা পাগল না, সব পাগল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল। আর যে যে জিনিসের পাগল, অল টাইম ওইটা নিয়ে তার জিকির আর ফিকির। যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঘুমের ভিতরে ক্ষমতা। যে নারীর পাগল 24 ঘন্টা তার নারী নারী জিকির আর ফিকির। যে টাকার পাগল সে 24 ঘন্টা টাকা টাকা টাকা, হালাল চিন্তা করে না, হারাম চিন্তা করে না। লোকটা খালি টাকার ধান্দা, এত টাকা আছে। গরিব গিয়া কয়, জনাব আমি জলদি বাজারের এক গরিব ঝুপড়ির মধ্যে থাকি, আমার সামনে কোরবানির ঈদ, আমার কোরবানি ওয়াজিব না, তবে আমার বাচ্চা নিয়ে একটু তো আনন্দ দিতে হবে, আমাকে 5,000 টাকা ধার দেন, আমি একটা মোটামুটি একটা মুরগি খরিদ করে জবাই করে বাচ্চাকে খাওয়াবো, কিছু পোশাক কিনবো। বড় লোক বলে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। কানে কানে কয়, সুদে দিবেননি? কয় 1 লাখ চাইলেও দিমু। এরকম কুলাঙ্গার এই সমাজে আছে না নাই? তোমরা আমাকে হুজুর্গ পাগল কও না? হ্যাঁ, আমরা পাগল, তবে আমরা নারীর পাগল না, গাড়ির পাগল না, টাকার পাগল না, ক্ষমতার পাগল না, চান্দাবাজি ধান্দাবাজির বিশ্বাসী না, আমরা আল্লাহর পাগল। কার পাগল? বলতেছিলাম কপাল, কপাল যদি পুড়িয়া যায়, রহমতের নবীকে 13টা বছর একটানা দেখার পরও কালেমা কপালে আসে না। আর কপাল যদি খুলিয়া যায়, রহমতের নবীকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কি? কপাল।
বহুদিন ধরে এই এলাকায় প্রচারণা চলতেছিল, আজকে ওয়াজ মাহফিল হবে। অনেক কপালওয়ালারা শুনছে কিন্তু আসতে পারে নাই। আর এক দল আল্লাহর আশেকরা আসছেন কিন্তু বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। দোকানে দোকানে ঘুরে গল্প করে আর আড্ডা দিয়া হাসি তামাশায় কবিরা গুনাহ করে, তাজা তাজা গুনাহ আছে না নাই? আর এক দল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু বয়ানটা কলব দিয়া শুনে না, মোবাইল দিয়া পর্দা লাগায় রাখছে। এরাও এক ধরনের কপালওয়ালা। আর এক দল বয়ান শুনবে ঠিক, 2 ঘন্টা 3 ঘন্টা শুনতেও রাজি, কিন্তু মোনাজাত দিবে না। কেন? এরা বুজুর্গ, এগো কোনো গুনাহ নাই, এরা নামাজ না পড়লে গো দিল পরিষ্কার। অথচ রহমতের নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।